আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আসলে আজকে চার পাঁচ দিন ধরে কোনো ভিডিও করতে পারিনি। আর প্রথম কারণ হচ্ছে যে ন্যাশনাল ডে অনেক ভিড় ছিল আমাদের দোকানে, যা বলার বাহিরে। এর পরের দিন অনেক ভিড় ছিল, আর এবার শুক্রবার এই দুই দিন আরো বেশি ভিড় ছিল, যা বলার বাহিরে। তো এই জন্য আপনাদের মাঝে আসতে পারি নাই। তো আজকে আপনাদের একটা টিপস দিব যারা নতুন ব্যারিস্তা, যে অনেক অনেক মানে অনেকে কাজ শিখছেন কিন্তু জব পাইতেছেন না, চাকরি পাইতেছেন না। তো আসলে এইভাবে আমি মূলত আমি দুই থেকে তিনটা কোম্পানি চেঞ্জ করছি। তো সম্পূর্ণ কাজগুলো আমি অনলাইন থেকে মানে কালেকশন করছি, বা কারো কাছ থেকে যা নেইও নেই, কারো কাছ যাওয়া লাগে নাই। তো সম্পূর্ণ কাজগুলো আমি নিজে মানে নিজের যোগ্যতায় ইন্টারভিউ দিয়ে সম্পূর্ণ চাকরিগুলো পাইছি। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো যে আসলে কিভাবে চাকরি পাওয়া যায় খুব সহজে। আপনি চাইলে অনলাইনে ঘরে বসেই বেশি না, দুই দিন, সর্বোচ্চ দুই দিনের মধ্যে একটা ভালো আপনার ফ্যাসিলিটি জব আপনি খুঁজে বের করতে পারেন। তো আমি আপনাকে অবশ্যই আমার এই ভিডিওর এক সাইডে আমি ওটার লিঙ্কটা বা ভিডিওটা দেখাবো কিভাবে আপনি চাইলে আপনি বেরেস্তার জন্য কি বা অন্য কোনো কাজ, যেই কোনো কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবার খুব সহজেই কোম্পানির নাম্বার পেয়ে যাবেন, খুব সহজে কোম্পানির নাম পেয়ে যাবেন, আপনি যে কোনো টাইমে অ্যাপ্লাই করতে পারবেন। তো আচ্ছা দেখাবো আপনাদের। তবে নতুন ভাইদের জন্য আসলে আরো সহজ করে দিই। আর আমি সবসময় আমি সবসময় যে আমার নতুন নতুন ব্যারিস্তা যারা তৈরি হইতেছে বা নতুন আসতেছে, তো সুযোগ পাইতেছে না কোম্পানিতে কাজ করার মতো, তো ওদের জন্য আসলে বেসিক ভিডিও বানিয়ে থাকি। তো দেখতে থাকুন। তো আজকেও এরকম সিম্পল একটা বেসিক আর্ট দেবো, সম্পূর্ণ সিম্পল। তো দেখ, সবসময় একটা কথা লক্ষ্য রাখবেন, এই মিল্কের উপর ডিপেন্ড করে আপনার আর্ট, মিল্কের উপর ডিপেন্ড করে আপনার আর্টটা কিরকম হবে। যদি মিল্ক ভালো না হয় তাহলে আপনার আর্ট কখনো ভালো হবে না, মানে এটা সব সময়। তো সবচেয়ে বেশি হার্ড হচ্ছে যে মিল্ক। এই মিল্ক স্টিম যদি ভালো করতে পারেন, কারণ এটার উপর ডিপেন্ড করে আপনার প্লাতো হোয়াইট, লাতে, কতাদো, ক্যাপাচিনো, অন্তত এই চারটা আইটেম যদি আপনি সঠিকভাবে বানাইতে পারেন তাহলে ইনশাআল্লাহ আর বাকি কাজগুলো অবশ্যই আস্তে আস্তে শিখতে পারবেন। তবে চারটে সবচেয়ে বেশি মেইন, আর কফি অ্যাবাউট এগুলো আস্তে আস্তে শিখে যেতে পারবেন আপনি। তো সবসময় খেয়াল রাখবেন, এই যে একটু হালকা আপনার এই মিল্ক গরম হয়েছে মানে ফোম হয়েছে, তাহলে আপনার ফোম করার দরকার নেই, এইভাবে গরম করতে থাকুন। আপনি হাত দিয়ে দেখুন টেম্পারেচার ষাট পঁয়ষট্টি এরকম টেম্পারেচার হলে বন্ধ করে দেন, আর বেশি কিছু লাগে না। সব সময় সব সময় কফি এবং মিল্ক এটা মিক্স করে নেবেন, মিক্স করে নেবেন সব সময়। দেখেন সব সময় এভাবে ঢালতে থাকবেন, বাস এভাবে করছেন না শেষ, এভাবে দেখছেন।
এটা কিন্তু আমি এক টানে করছি। অনেকে দেখা গেছে যে ফোম নিয়ে আস্তে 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 করে, যে এটা হচ্ছে লাতে আর্ট। আর যারা ফোম নিয়ে আস্তে আস্তে করে এগুলো এসে যায় মনে করেন না যে ক্যাপাচিনো হয়ে যায় গিন বা অনেক টেস্ট অনেক খারাপ হয়ে যায় গিন। তো সবসময় ট্রাই করবেন এই যে এরকম, এই দেখেন কম ফোমের মধ্যে করার জন্য লাতে আর্ট বা প্লাটো আর্ট। আর অ্যাডাম অলরেডি মানে অ্যাডাম এই যে ব্ল্যাক নাইটের যে অ্যাডাম বিনসটা আছে এটা আসলে সবসময় সেরা। আমি মানে অনেক ধরনের কফি খেয়েছি, বিশ্বাস করেন তাদের ব্ল্যাক নাইটের যে অ্যাডামটা বানায় এটা অস্থির। এটা কলম্বিয়া ব্রাজিল মিক্স করে বানায় এই দুইটা বিনস মিলা। আর এটার ভিতরে সবসময় হানি ক্যারামেল থাকে টেস্ট। তো ইনশাল্লাহ আমার ভিডিওর মধ্যেই আমি এক সাইডের মধ্যে আপনাদেরকে একটা লিঙ্ক অ্যাড করে দিব বা ভিডিও করে দিব সাইড দেয়া, যে এইটা দেখে দেখে আপনাদের নামে নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলে আপনি চাইলেই যে কোনো মুহূর্তে আপনার মানে যেই কাজ করেন অনলাইনে চার্জ দিই লোকেশন দিই ওই জায়গায় আপনি কাজ ম্যানেজ করতে পারবেন। তো ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আবার আমার পেজটাও ফলো দিয়ে রাখুন। ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও পাবেন ভবিষ্যতেও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।